ঘরের বউ যদি স্বামীকে সম্মান না করে, স্বামীর সম্মান যদি নষ্ট করে ফেলে, তাহলে সেই বউয়ের সাথে সংসার না করাই উচিত। আবু তোহা আদনান হুজুর তিনি তার বউকে আজকে প্রকাশ্যে তালাক দিয়ে দিয়েছেন। ভাই ব্রাদার, যদিও খুব খারাপ লাগছে, সম্মানিত একজন হুজুর, ইসলামিক একজন বক্তা, তারপরেও আমি বলবো ঘরের বউ যদি স্বামীকে সম্মান না দেয়, স্বামীর সম্মান যদি নষ্ট করে, শাশুড়ির প্ররোচনায় পড়ে। আমি বেশ কয়েকটা কল রেকর্ড দেখলাম ভাইরাল, যেখানে আবু তোহা আদনান হুজুরের শাশুড়ি আম্মা অনেকগুলো অভিযোগ করলেন, যে কথাগুলো শাশুড়ি হিসাবে তিনি বললেন কোনো জামাই এটা মেনে নিতে পারবে না। শাশুড়ির উচিতই নয় জামাই বেটির ঘরে গিয়ে নাক গলানো, উচিত উচিত না। আবু তোহা আদনান হুজুরের যে ওয়াইফ, তার বিষয়ে যতটুকু আমি সোশ্যাল মিডিয়া মারফত জেনেছি, স্ত্রী হওয়ার যোগ্যতা তিনি হারিয়ে ফেলেছেন। সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু নিউজ থেকে দেখলাম সেই আবু তোহা আদনান হুজুরের ঘরের বউ, তার আগেও নাকি বিয়ে হয়েছিল, আগের ঘরেও নাকি তার সন্তান আছে। নিউজগুলো কতটুকু সত্য আপনারা দেখেছেন, আপনারা বলতে পারবেন। সোশ্যাল মিডিয়া থেকে যেহেতু আমি দেখেছি, সত্য মিথ্যা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারাও যা দেখেছেন আমিও তাই দেখেছি। তবে আমার কাছে মনে হয়েছে, এবং কথাবার্তার টোন, একজন অবিবাহিত মেয়ের কথা আর একজন বিবাহিত মেয়ের কথার মধ্যে অনেক পার্থক্য থাকে। একজন সম্মানী ব্যক্তিকে কিভাবে অসম্মান করলেন তিনি দেখেন, গত এক সপ্তাহ জুড়ে নানা রকমের মিথ্যা অপবাদ, নানা রকমের সাজানো ঘটনা, নানা রকমের পেরেশানি দিয়ে আদনান হুজুরকে অপমান করতে চেয়েছেন। এর পেছনের যে কারণটি আমরা জেনেছি, সেটা ঘরের বউয়ের পরামর্শ অনুযায়ী না চলার কারণে এমনটা হতে পারে, এমনটা হতে পারে। হয়তো আদনান হুজুর তাকে অর্থ সম্পদের ভাগ যেভাবে চেয়েছে সেভাবে দিতে চায়নি, হতেই পারে। স্বামী স্ত্রীর মধ্যে যদি গন্ডগোল লাগে, এর প্রধান কারণই দেখবেন টাকা পয়সা। হ্যাঁ, আমাদের মধ্যেও যদি গন্ডগোলগুলো হয়, আমি টাকা পয়সাকেই দেখি। আদনান হুজুরের ওয়াইফ, সে ঘরের বউ হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছে এবং তাকে তালাক দিয়ে হুজুর সাহেব বীর পুরুষের কাজ করেছে।
সব বিষয়ে মানিয়ে নেওয়া যায় না। প্রকাশ্যে তিনি যেভাবে তারা স্বামীকে অপমান করলেন, সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে পোস্ট করে বিভিন্ন ভাগে মন্তব্য করলেন, এবং তার শাশুড়ি এসে বলছে যে সুন্দরী মেয়ে দেখলে সে আলহামদুলিল্লাহ বলে, সুবহান আল্লাহ বলে, মাশাআল্লাহ বলে, বিয়ে করাতে চায়, বিয়ে করতে চায়। এই যে একের পর এক মন্তব্য, একের পর এক সাজানো গুছানো ঘটনা বলে হুজুর সাহেবকে অপমান করলেন, এরপরেও কি সংসার করা উচিত? যাক, আমার কাছে মনে হয়েছে হুজুর সাহেব তিনি বেঁচে গেলেন, এবারকার যাত্রায় তিনি বেঁচে গেলেন। যদি তিনি তার ওয়াইফকে না ছাড়তেন তাহলে তার জীবনটা আরো কালো হয়ে যেত, অন্ধকারে চলে যেত। তবে আফসোস, এত বড় একজন ইসলামিক বক্তা, তার জীবনে এরকম একটা ঝড় আসবে, এরকম একটা দুর্ঘটনা ঘটবে, আমরা কখনোই কল্পনা করতে পারি নাই, কখনোই আশা করি নাই, স্বপ্নও ভাবিনি। তারপরেও এই ঘটনাটা ঘটে গেল। আসলে এরকম সংসার জীবনে কেউই চায় না। প্রত্যেকটা মানুষ চায় একটা সুন্দর সাবলীল সংসারী মেয়েকে বিয়ে করে সারাটা জীবন একসাথে থাকতে, সবাই চায়। কিছুদিন আগেও আমার বন্ধু তার ওয়াইফের সাথে গন্ডগোল লেগেছে, তা আমাকে ফোন দিল। তাই আমি বললাম, দেখো বন্ধু, আজকে তোমার শরীরে শক্তি আছে, তুমি ইনকাম করে খাচ্ছ, তুমি গরম দেখাচ্ছ, এখন থেকে 10 বছর পর তোমার বয়স কিন্তু 50 হয়ে যাবে, তখন তুমি কিন্তু মুরব্বী হয়ে যাবা, তখন তোমার হাঁটু ব্যথা করবে, মাজা ব্যথা করবে, সেবার জন্য একজন মানুষ লাগবে। কাজের মেয়ে দিয়ে সবকিছু হয় না, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, বোন, এরা তোমার সেবা যত্ন করবে না। একদিন আসবে, ফলমূল আপেল কমলা নিয়ে তোমাকে খাওয়াবে, চলে যাবে, কিন্তু তোমাকে উঠাতে বসাতে, তোমাকে গোসল করাইতে, বাথরুমে নিয়ে যেতে, হ্যাঁ, তখন তুমি কি করবা? তা আমি যখন এভাবে বললাম তখন সে আমার কথাগুলো শুনলো, বলছে বন্ধু তুমি এভাবে বলছো, আমি সেটাই বাস্তব। যদি বড় মাপের কোনো ভুল না করে, ঘরের বউয়ের ভুলের তো কিছু সীমা আছে, যেমন আপনাকে রেখে অন্য কারোর সাথে একটা সম্পর্ক জড়িয়ে গেছে, হ্যাঁ, তাহলে আর কোনো অপশনই নাই, বা সে আপনাকে চায় না, বা আপনার এমন কিছু একটা ক্ষতি করে ফেলেছে, আপনার পরিবারের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলেছে, আপনার বাবা মায়ের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলেছে, মানে কোনো জাতের মধ্যে পড়ে না, তাহলে তো ভাই সম্ভবই না থাকা। আর যদি ছোটোখাটো ভুল হয় তাহলে সেই ভুলটাকে মানিয়ে নিয়ে সংশোধন করে সংসারটাকে টিকিয়ে রাখাটা হবে বুদ্ধিমানের কাজ। আবু তোহা আদনান হুজুর তিনি অনেক সময় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও দেখতাম, পরিবার নিয়ে, সংসার নিয়ে, মোবাইল ফোন নিয়ে, ফেসবুক নিয়ে, ইউটিউব নিয়ে বিভিন্ন রকমের তিনি মন্তব্য করতেন যে ঘরের বউ যদি ওভার স্মার্ট হয় বা আলতা মডার্ন হয় বা টিকটক, ফেসবুক, ইউটিউব ব্যবহারকারী হয়, ইমোতে কথা বলে, তাহলে তার সাথে সংসার টিকবে না, আপনার সংসার হবে না, সেই মেয়ে সংসার করার যোগ্যতা রাখে না। আসলেই এই ফেসবুক টিকটকের দুনিয়াতে এসে আবু তোহা আদনান হুজুরের ওয়াইফ তিনিও চলে গেলেন ওই সকল দলে এবং স্বামীর উপরে মিথ্যা অপবাদ, অপমান, মানিজ্যত, সম্মান সবকিছু শেষ করে দিলেন। তিনি হয়তোবা আর কোনোদিন সম্মানের সাথে বসে থেকে কোরআন নিয়ে বা ইসলাম নিয়ে আলোচনা করতে পারবে না, তার নিজের কাছে খারাপ লাগবে যে ঘটনাটা ঘটে গেল। দেখা যাক, তারপরেও তিনি যদি নিজেকে সামাল দিয়ে, সামলিয়ে যদি সামনের দিকে আসতে পারেন, অবশ্যই আমরা সবাই সাপোর্ট করব। কারণ আমার প্রিয় একজন বক্তা, একজন ভালোবাসার একজন মানুষ। হাতে গোনা যদি 10 জন ইসলামিক বক্তা থাকে, তার মধ্যে থেকে আবু তোহা আদনান একজন। তার কথা, আলোচনা, বোঝানোর বা কন্ট্রোল করার যে ক্যাপাসিটি, এক্সপ্লেইন করার যে চিন্তাধারা, তার ভালো লাগে আমার খুব। আমি তার কথাগুলো শুনে অনেকটাই জ্ঞান অর্জন করি। এটা আমি প্রায় দীর্ঘ 2-3 বছর যাবৎ আমি তার কথা শুনি, আমার খুবই ভালো লাগে। তো এই ভালো একজন মানুষ, পছন্দের একজন মানুষ, ভালোবাসার একজন মানুষ, তার জীবনে এরকম একটা ঘটনা ঘটে গেল। আসলে করার কিছু নাই, মেয়ে মানুষ এরকমই বাঁকা, এরকমই বাঁকা। তার জন্য দোয়া রইবে যে তিনি আবারও তার পরিবারটাকে সুন্দরভাবে গুছিয়ে সামনের দিকে এগিয়ে আসবেন, শক্তভাবে, শক্তিশালী পুরুষের মতো। ভেঙে পড়ে যাওয়া তো মেয়ে মানুষের কাজ, ছেলে মানুষ কখনো ভেঙে পড়ে না। এটা তিনি আবারও প্রমাণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর সংসারে শাশুড়ির নাক গলানো হলে সেই সংসার শেষ।